আমি তোমাদের এখন যে মাইনিং সাইটের কথা বলবো বা যে সাইটে কাজ করবো তার নাম হচ্ছে Time Farm. তো আমরা শুরুতে একটু দেখে নেই যেটাতে অ্যাকাউন্ট কীভাবে করবা, বাকি বিস্তারিত ভিডিওর মাঝামাঝি বলে দেবো সব কিছু। তো শুরুতে আগে অ্যাকাউন্ট করার জন্য জাস্ট লিঙ্কে ক্লিক করবা। লিঙ্ক অবশ্য ভিডিওর ডিসক্রিপশনও থাকবে, সেখান থেকে ক্লিক করতে পারো। টেলিগ্রামেও থাকবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনও দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নিও। এখানে স্টার্ট এই অপশনটাতে ক্লিক করবা, আমি দেখা দিচ্ছি স্টার্ট যে অপশনটা নিচে দেখছো, এরকম ক্লিক করার পর তোমরা এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবা। এখানে খুবই সহজ, এখানে কোনো কিছুই দেখতেছে না জটিল। এখানে তারপর ওপেন অ্যাপ, এই যে দেখো ওপেন অ্যাপ যে অপশনটা দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পর আবার দেখো স্টার্ট অপশন আসছে, এখানে ক্লিক করে নিবা। ক্লিক করে নেওয়ার পর একটু লোড নিতে পারে কোনো কারণবশত, তো লোড নেওয়ার পর তোমাদের অ্যাকাউন্টটা এরকমভাবে দেখো ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে নেক্সট, এই যে দেখতেছো এখানে নেক্সট লেখাটাই ক্লিক করবা। নেক্সট লেখাটা ক্লিক করার পর let's farm যা যা অপশন আসবে এগুলাতে তোমরা ক্লিক করবা, তাহলেই হয়ে যাবে। আর এইখানে এই যে দেখো শুরুতেই বলছে ক্লেম, তুমি দশ হাজার ডায়মন্ড মানে ক্লেম করলে পেয়ে যাচ্ছ, সরি দশ হাজার ডায়মন্ড না, এটাতে তারা এস বুঝাইছে ডলারের মতো কিছু একটা, তো আমরা সেটাকে সাধারণত কয়েনও বলতে পারি। তো দশ হাজার কয়েন এখানে ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়া হয়ে গেলে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। এই অ্যাকাউন্টের কাজ একেবারেই ইজি। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ ইন্টারফেস যেটা আছে হোম, হোমে আমাদের অ্যাকাউন্টের এরকম স্ট্রাকচার তোমরা দেখতে পাবে। এখানে স্টার্টে ক্লিক করতে হয়। স্টার্টে ক্লিক করলে অটোমেটিক্যালি এই যেখানে কয়েন আর্ন করতে থাকবে চার ঘন্টায়, তোমাদেরকে চার ঘন্টা পর পর এখানে ক্লেম একটা অপশন পাবা। সেই অপশনে ক্লেম করলে তোমরা এখানকার যে কয়েনগুলো আছে এগুলা কালেক্ট হয়ে এখানে তোমাদের এখানে অ্যাড হতে থাকবে। এখানে দ্বিতীয় যে অপশন আছে এখানে তো আর দেখানোর মতো কিছু নেই। দ্বিতীয় অপশন হচ্ছে টাস্ক যে অপশনটা আছে, এখান থেকে কিছু মানে এক্সট্রা কয়েন তোমরা আর্ন করতে পারবা, সেই জন্য এখানে টাস্কে ক্লিক করবা। টাস্কে ক্লিক করলে দেখো এখানে অসংখ্য আছে যে এগুলো তোমাকে কমপ্লিট করলেই তুমি এখান থেকে ফ্রি কয়েনগুলো পেয়ে যাবা। তো কি করতে হবে, জাস্ট এই যে স্টার্ট যে লেখাগুলো আছে না, কিচ্ছু নাই, একদম ইজি। স্টার্ট স্টার্ট যে লেখাগুলো আছে, স্টার্ট স্টার্ট যে লেখাগুলো আছে না, এগুলোতে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করা হয়ে গেল, এরকম একটা লিঙ্কে আসবে, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট ব্যাক করে চলে যাবা, কাজ করতে হবে না। অটোমেটিক্যালি এখানে দেখো লোড নেওয়া শুরু করবে। প্রত্যেকটার ক্ষেত্রে সেম, প্রত্যেকটা একইভাবেই তোমরা করতে থাকবা, সবগুলো না দেখায় ভিডিও লং হয়ে যাবে। তাহলে জাস্ট এরকম আসবে, এখানে জয়েন করলেও করতে পারো তাদের টেলিগ্রাম চ্যানেলে, জয়েন না করলেও সমস্যা নাই, হয় না যদিও, তবে জয়েন করাটা বেস্ট। অনেক সময় দেখা যায় জয়েন না করার কারণে হয়তো একটু লোড নিতে পারে, তো টেলিগ্রাম চ্যানেলে ওইটাতে জয়েন করে নিলে নিতে পারো। তো এরকমভাবে সবগুলো নিয়ে এরকম লোড নিতে থাকে। তো লোড নিতে থাক, তোমাদের আর কোনো কাজ নাই। নির্দিষ্ট টাইম পাওয়ার পরে সে একটু চেক করবা, যদি দেখো কোনোটা লোড নেওয়ার পর এমনিতেই গিয়ে করে দিয়েছে, আবার ক্লিক করে রাখবো, অটোমেটিক লোড নিয়ে মানে কয়েনগুলো কালেক্ট হয়ে থাকে। তো আমাদের টাস্ক অপশনের কাজ দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে দ্বিতীয় যেটা আছে ফ্রেন্ডস, ফ্রেন্ডস বলতে এখানে তোমাদের ইনভাইট, ওদের বলে না আমরা রেফারে অ্যাকাউন্ট করো, তো এইখানে তোমরা ক্লিক করলে তোমরা একটা লিঙ্ক পাবা। এই যে দেখো, এই যে কপি লিঙ্ক যে অপশন আছে, এই লিঙ্কটা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে তোমরা দিবা। তারা যদি তোমাদের এই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তোমরা এখান থেকে একটা বেনিফিট পাবা, বা এখানে তারা যে অ্যাকাউন্ট করবে তার বিনিময়ে তোমরা এখানে অনেকগুলো কয়েন পাবা। তারা কাজ করলে তোমরা তার বিনিময়ে কয়েন পাবা। এটা হচ্ছে এই ফ্রেন্ডসের অপশনতে। আর এরপর দেখতে পাচ্ছ অ্যাক্টিভ, এটা সাধারণত তেমন কোনো কাজের না, এটা হচ্ছে টোটাল ওদের কতজন অ্যাক্টিভ আছে ইটিসি, এটা জানা তত বেশি জরুরি না। এরপর হচ্ছে ওয়ালেট। এই ওয়ালেটটার মূল কাজ হচ্ছে কি, আমরা যখন এই যে এখান থেকে টাকাটা বের করব, তো আমরা এখান থেকে কিভাবে বের করব, কোন ওয়ালেটের মাধ্যমে, এটা বিস্তারিত এখানে আসে নাই। যেহেতু একটা যেহেতু বলা যায় এটা নতুন নতুন চলতেছে, তবে এটা আসবে। এটা আসলে এটা থেকে কিভাবে কি হবে বিস্তারিত বলা যাবে, কিন্তু আগেই কেউ এখন থেকে বলা শুরু করে না যে ভাই এখান থেকে টাকা পাবো কিভাবে, কত টাকা পাবো, কিভাবে দিবে পেমেন্ট, এইটা ভাই আমরাও জানি না, আমরা শুধুমাত্র কাজ করতেছি। আমি শুরুতে একটা কথা বলছিলাম যে ভাই কাজ করতে হবে, কাজের পরে ভাই তোমার পারিশ্রমিক নিয়ে চিন্তাধারা করবে। এটা অনলাইন সাইট, এখানে তোমাদেরকে আগে কাজ করতে হবে লং টাইম। এমন হইতে পারে এই সাইটে তোমাকে তিন মাস চার মাস, যারা মাইনিং এর কাজ করে তারা বিস্তারিত ভালোই জানে, তোমরা যেহেতু নতুন শুরু করছো আশা করি তোমরা বুঝবা। একদিনে কাজ করে পরের দিনে ইনকাম ভাই এরকম কিছু যদি চিন্তাধারা থাকে তাহলে ভাই করার দরকার নেই, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি। মাইনিং সাইটে দেখো এই যে এটাতে কিচ্ছু না ভাই, জাস্ট হোমে আসবা, তোমার যে নির্দিষ্ট টাইম আছে এই টাইম পর পর এখানে ক্লেম করবা। যদি ফ্রেন্ড সার্কেল কাজ করে তো এখানে একটা অপশন পাবা, সেখান থেকে ক্লেম করে নিবা। আর এখানে তুমি তোমার অপশনটা আপগ্রেড যেটা দেখতেছো এটা আপগ্রেড করে নিতে পারবা। এখানে যেহেতু দেখতেছো একটা নির্দিষ্ট পরিমাণ উঠতেছে, মানে টাইম উঠতেছে বা ইটিসি তোমাদেরকে কয়েন যেটা দিচ্ছে, এখানে আপগ্রেড করলে কয়েনটা আর কি বেশি দিবে। তো এখানে যে অপশনগুলো দেখতেছো যে ওয়ান মিলিয়ন টোকেন হইলে তোমরা প্রতি ঘন্টায় দুই গুণ করে বেশি পাবা, এটা দেখতেছে থ্রি মিল মানে দেড় million, one point five million. এগুলো তোমরা চাইলে আপগ্রেড করে নিতে পারো, না নিলেও নাই, কোনো সমস্যা নাই বা এত বেশি প্রেশারও নাই। আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি এটা এই সিস্টেমই। তো আমি তোমাদেরকে আবারও বলতেছি, আমি যথেষ্ট চেষ্টা করছি, এটা একদম সহজ, তোমরা এটাতে কাজ করতে পারো ভাই। তিন চার ঘন্টা পর পর তোমরা তো ফ্রি ফায়ার গেম অনেকে খেলো বা এটিসি অ্যাড নর্মাল ভাবে ঢুকে ক্লেম করলো, খুব বেশি পরিশ্রম আমি এখানে দেখতেছি না। তারপরেও যাদের ইচ্ছা হবে, যাদের ভালো লাগবে কাজ করবা। কারণ আমি তোমাদেরকে একটা কথাই বলে রাখি যে মাইনিং সাইটে ভাই লং টাইম কাজ করতে হয় কিন্তু, কারণ মাইনিং সাইট এরকম না। মাইনিং সাইটে তুমি দুই তিন মাস কাজ করে যে কয়েনটা আর্ন করবে, সেই কয়েনটা তারা বিভিন্ন ওয়ালেট বা বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে তোমার থেকে নিবে, নিয়ে তোমাকে একটা নির্দিষ্ট পেমেন্ট দিবে, তারপরে সেই সাইটের কাজ হোক, তারপর থেকে কাজ হয় না। কারো পেমেন্ট পাওয়ার দেখে তারপরে যে আসে বলো হ্যাঁ তুমি তো এখান থেকে পেমেন্ট পাইছো, আমাকে একটু কাজটা শিখাও, ভাই ওই কাজটা আর কখনোই থাকবে না। যেটা শেষ সেটা শেষ, আবার নতুন করে শুরু করতে হবে। তো আমি দুই চারটা থেকে একটু পাইছি, যদিও সেটার একদম শেষে শুরু করছিলাম। তো তোমরা শুরু করতে পারো, শুরু থেকে শুরু কাজ করলে ভালো কিছু করতে পারবা। আমি হিউজ পরিমাণ সাইডে কাজ করি, যেটার ভিডিও তোমরা আস্তে আস্তে পাবা, বা টেলিগ্রাম চ্যানেলে ঢোকার পরও দেখতে পাবে প্রায় সতেরোটা সাইটের লিঙ্ক তোমাদেরকে দিয়ে রাখছি, ওটাতে কাজ করি বা আমি আপডেট দিতেই থাকি। তো আমি চেষ্টা করি আমার দিক থেকে, তোমরা তোমাদের দিক থেকে চেষ্টা করতে পারো, বাকিটুকু তোমাদের ইচ্ছা ভাই।
তো আমি আমার দিক থেকে চেষ্টা করতেছি, তোমরাও চেষ্টা করতে পারো। আমি আমাদের দিক আমার দিক থেকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব, আশা করি বুঝতে পারছো। আর আমি আবারও বলি লাস্ট টাইম যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে কীভাবে তোমরা আর্ন মানে আর্ন তো করতেছো, সিস্টেম দেখাই দিলাম, কিন্তু এখানে নির্দিষ্ট টাইম পর তারা কখন পেমেন্ট দিবে, কি হলো না হলো, এগুলো বিস্তারিত কিচ্ছু ভাবতে হবে না, সব চিন্তা আমার উপর ছাইড়া দাও। আমি সবকিছু টেলিগ্রামে আপডেট জানাই দিব, প্লাস আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও দিয়ে দিব। তো সবাই আশা করি বুঝতে পারছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ওইটা আমি ওই অ্যাকাউন্টে জাস্ট তোমাদেরকে দেখাইছি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে। আমার যে মেইন অ্যাকাউন্ট সেটা আলাদা, আমি যেটাতে কাজ করি সবসময়। এখন তোমাদেরকে সেইটা দেখাই। দেখো তোমরা ওপেন অ্যাপ, আমি আসলাম, এটাতে আমি ক্লিক করার পর চলে যাব হচ্ছে ডাইরেক্ট সরাসরি অ্যাকাউন্টে। যদি একটু লোড নিতে পারে, হ্যাঁ এখানে চলে আসার পর দেখো আমার মেইন অ্যাকাউন্টে নয় লাখ চব্বিশ হাজার আটশো কয়েন হয়েছে। এখানে হোম, আমি এখানে টাস্কটা পূরণ করছি, দেখো তোমাদেরকে দেখাই দিই। আমার টাস্কগুলো কিন্তু আমি পূরণ করে নিচ্ছি, নিয়ে কিছু কয়েন আর্ন করছি। দেখো এই যে টাস্ক যেটা পূরণ হয়ে গেছে সেগুলো টিক মার্ক হয়েছে, আর যেটা পূরণ হয় নাই লোড নিচ্ছে, এটা নির্দিষ্ট টাইম পর হয়ে যায় পূরণ, যেটা থেকে মোটামুটি বলা চলে এক লাখ করে কয়েন দিচ্ছে। তারপরে দেখো যে ফ্রেন্ডস যে আছে, ফ্রেন্ডস অপশনে দেখো আমি দেখাচ্ছি যে আমার একটা ফ্রেন্ড এসেছে। দেখো এই যে যারা এই যে আমার এখানে যে কাজ করে বা কেউ আমার এই লিঙ্ক নিয়ে অ্যাকাউন্ট করলে আমি এখানে কিছু কয়েনের অপশন পাই। এই যে এখানে ক্লেম অপশন, এই ক্লেম অপশন থেকে এই অ্যাকাউন্টগুলো মানে কয়েনগুলো কালেক্ট করা যায়। দেখো এখানে ক্লেম করবো, ক্লেম করলে এই যে দেখো অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে গেছে। জাস্ট এটাই, এখানে যারা যারা অ্যাকাউন্ট রেফার করছে তারা কাজ করলে আমি কিছু কয়েন পাবো, এটাই আমার প্রফিট বলা চলে রেফারের মাধ্যমে। আর বাকিটুকু ওয়ালেট টোয়ালেট সব কিছু দেখাই দিয়েছি সেম। আর এখানে আমি আপগ্রেড করে নিছি একটা, তো আমি যেটা আপগ্রেড করছি সেটা হচ্ছে এইটা, এই যে এইটা মেবি আপগ্রেড না সরি এটা আপগ্রেড করছি ওয়ান মিলিয়নের এটা। তো তোমরা তোমাদের কয়েন অনুযায়ী সর্বোচ্চ যেটা বেশি থাকে সেটা আপগ্রেড করে নেওয়াটাই বেস্ট।